জনতার অভ্যুত্থান পর্বটি এই নতুন বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে এই জাতীয় সমাবেশে বাংলাদেশের ছাত্র জনতা আমার অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় নেত্রীbindo সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শ্রদ্ধ সালাম আসসালাম সংগ্রামী সহযোদ্ধারা আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিবাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে মুজিবাদীদের রাস্তা গেড়ে রয়েছে মুজিববাদীরা どう The future of